সো দেখতেই পাচ্ছ রাস্তার পাশ দিয়ে, যেহেতু এখন শীতের সিজন তার জন্য চা বাগানগুলো কাটিং করা হয়েছে। আর কিছু কিছু আর কি গাছ ছেড়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ যেগুলি গাছ উপর দিয়ে উঠে গেছে আর কি, পাতা হয়ে আছে দেখতে পাচ্ছ। আর এখনকার চা বাগানের কিন্তু আলাদা একটা রূপ দেখতেই পাচ্ছ সেটা। আর এখন যেহেতু শীতের সময় কিন্তু চা বাগানে কাটিং করা হয়, সেটা তোমাদেরকে আগেই বললাম। আর চারিপাশে কিন্তু একই অবস্থা বাগানে, দেখতেই পাচ্ছ সমস্ত বাগান কিন্তু এরকম কাটিং করা। চা গাছগুলো কি অদ্ভুত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ। আর কি সুন্দর চারিপাশে চা বাগান আর বড় বড় গাছ চা বাগানের মধ্যে যেগুলো হয় আর কি, খুব সুন্দর একটি পরিবেশ। আর তার মধ্যে মেটে রাস্তা, আর এই মেটে রাস্তা দিয়ে যাচ্ছি, ভারী অদ্ভুত লাগছে আর কি যেতে, খুবই সুন্দর। চারিপাশটা দেখো কত সুন্দর একটি প্রকৃতি। আর এই প্রকৃতি সম্বন্ধে যতটা বর্ণনা দেবো অতটাই কম হয়ে যাবে। কি সুন্দর সবুজে সবুজ চারিপাশটা, একদম আলাদা সেজে আর কি সাজে সেজে আছে। দেখতে পাচ্ছ পাতা গাছগুলো কি সুন্দর হয়ে আছে। আর যেদিকে যাচ্ছে ওদিকেই মেটে রাস্তা। আর বাগানের মধ্যে দেখতে পাচ্ছ অদ্ভুত এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ, এই ঘরগুলো কিন্তু আর কি চা পাতা রাখা হয় আর কি ছাওয়ার মধ্যে। এই ঘরগুলো তো বাগানের মধ্যে থাকেই সচরাচর, তোমরা অনেকেই দেখেছো, দেখতে পাচ্ছ দূরের থেকে দেখা যাচ্ছে। আর যেদিকে যাচ্ছে ওদিকে কিন্তু মেটে রাস্তা, এরকম রাস্তার চারিপাশ দিয়ে দেখতে পাচ্ছ কি সুন্দর গাছপালাগুলো দেখতেই পাচ্ছ। রাস্তাগুলো ভারী অদ্ভুত। আর মাটির রাস্তা একদম উঁচা নিচু উঁচা নিচু, ডিপি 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 ডিপি। ও বাবা, দেখো চারিপাশটা মানে একদম স্বপ্নের পৃথিবী। কোন দিকে যাবে এবার? এই রাস্তা না, রাস্তা ভুলে গেছি, এটা নাকি? এটা না, এই ঘরের দিকে চল, ওই সোজা রাস্তা উঠে যাবো দিকে। তো রাস্তা খুঁজে পাচ্ছি না আর কি, হারিয়ে গেছে। একবার এই রাস্তায় যাচ্ছি, একবার এই রাস্তায় যাচ্ছি, অচেনা রাস্তা আসলে যা হয় দেখতেই পাচ্ছ। তো যাই যত দূরে যেতে পারি, বাড়ি না খুঁজে পেলে আবার ঘুরে চলে আসবো। অচেনায় রাস্তায় আমরা দুজন আর কি। দেখো এই ঘরের মধ্যে কিন্তু পাতাগুলো রাখে আর কি, চায়ের পাতা যখন পুরো সিজন থাকে আর কি, পুরো বাগানে পাতা ওঠার সিজন থাকে, ওই টাইমটা আর কি পাতা রাখে। আর আমাদের এখানে তো যেহেতু আমি উত্তরবঙ্গের দিকে থাকি, এর আগে অনেক ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়েছি, আমাদের এখানে চায়ের চাষটা বেশি হয়, প্রচুর চায়ের চাষ আশেপাশে দেখতেই পাচ্ছ। আর দূরে একটি রাস্তা আছে, ওই রাস্তায় গিয়ে আমরা উঠবো আর কি, ওটাই আর কি আমাদের বাড়ির সামনের রাস্তা।
দেখো যাচ্ছি যেতে আবার এখানে একটা পুকুর পড়লো। আর কি সুন্দর পুকুরের মাঝখানে এই দেখো, ই মা, এজন্য দেখো, ই মা, এর জন্য সুড়ঙ্গ। দেখো একটি লম্বা সুড়ঙ্গ চা বাগানের ভিতর দিয়ে। আর চা গাছগুলো কি মোটা মোটা হয়ে আছে দেখতে পাচ্ছ, অদ্ভুত। আর এখানে গোবর সার রাখা, দেখো কি সুন্দর একটি জায়গা, এত সুন্দর পুকুর দেখতে পাচ্ছ।